শাহরুখ খান ও গৌরী খানের প্রেমের কথা কারোর অজানা নয়। ঘৃণা শুধুই ঘৃণা। শাহরুখকে খুন করতে চেয়েছিলেন গৌরীর নিজের দাদা। গৌরী তখন মাত্র ষোলো বছর। এক পার্টিতে তাকে প্রথম দেখেন শাহরুখ। শাহরুখ খান ও গৌরী খানের প্রেমের কথা কারোর অজানা নয়। এক পার্টিতে তাকে প্রথম দেখে শাহরুখ। ওই যে বলে না, লাভ অ্যাট ফার্স্ট সাইট, ঠিক এমনটাই হয়েছিল শাহরুখের ক্ষেত্রে। গৌরীকে দেখে প্রেমে পড়েছিলেন তিনি। গৌরীও সাড়া দেন, কিন্তু বাঁধ সেধেছিল গৌরীর দাদা বিক্রান্ত ছিব্বর। একেবারেই শাহরুখকে পছন্দ ছিল না তার। বহু পুরনো এক সাক্ষাৎকারে শাহরুখ বিক্রান্তের সম্পর্কে সমীকরণ নিজেই স্বীকার করেছিলেন গৌরী। জানিয়েছিলেন, যখনই শাহরুখকে দেখতেন বিক্রান্ত তাকে মারার পরিকল্পনা করতেন। তার কথায়, এমনিতেই আমার দাদা ভীষণ ভালো, কিন্তু যখনই শাহরুখকে দেখতো ও রেগে লাল হয়ে যেত। আমাকে নিয়েও ভীষণ পজেসিভ ছিল। গৌরী যোগ করেন, যখনই দাদা দেখতো শাহরুখ আমার দিকে তাকিয়ে আছে, তখনই ও মনে মনে ওকে খুন করত। কতবার যে ওকে খুন করতে চেয়েছে তার ঠিক নেই। শুধু কি তাই, গৌরীর থেকে মাত্র দেড় বছরের বড় বিক্রান্ত শাহরুখকে প্রকাশ্যে হুমকিও দেয় বহুবার। বোন অত ছোট বয়সের প্রেমে পড়েছে, তা আবার অন্য ধর্মের একজন পুরুষের সঙ্গে, কিছুতেই মেনে নিতে পারতেন না। যদিও যত দিন গিয়েছে নিজের গুণেই সেই রাগী দাদার মন জিতে নিয়েছে শাহরুখ। বয়সে বিক্রান্ত তার থেকে ছোট হলেও কোনোদিন মুখের ওপর কিছু বলেনি। প্রায় চার বছর পর শাহরুখকে মেনে নেন বিক্রান্ত। নিজে দাঁড়িয়ে থেকে বোনের বিয়েও দেন তিনি। শাহরুখ খান ও গৌরী খানের প্রেমের কথা কারোর অজানা নয়। ঘৃণা শুধুই ঘৃণা। শাহরুখকে খুন করতে চেয়েছিলেন গৌরীর নিজের দাদা। গৌরী তখন মাত্র ষোলো বছর। এক পার্টিতে তাকে প্রথম দেখেন শাহরুখ। শাহরুখ খান ও গৌরী খানের প্রেমের কথা কারোর অজানা নয়। এক পার্টিতে তাকে প্রথম দেখে শাহরুখ। ওই যে বলে না, লাভ অ্যাট ফার্স্ট সাইট, ঠিক এমনটাই হয়েছিল শাহরুখের ক্ষেত্রে। গৌরীকে দেখে প্রেমে পড়েছিলেন তিনি। গৌরীও সাড়া দেন, কিন্তু বাঁধ সেধেছিল গৌরীর দাদা বিক্রান্ত ছিব্বর। একেবারেই শাহরুখকে পছন্দ ছিল না তার। বহু পুরনো এক সাক্ষাৎকারে শাহরুখ বিক্রান্তের সম্পর্কে সমীকরণ নিজেই স্বীকার করেছিলেন গৌরী। জানিয়েছিলেন, যখনই শাহরুখকে দেখতেন বিক্রান্ত তাকে মারার পরিকল্পনা করতেন। তার কথায়, এমনিতেই আমার দাদা ভীষণ ভালো, কিন্তু যখনই শাহরুখকে দেখতো ও রেগে লাল হয়ে যেত। আমাকে নিয়েও ভীষণ পজেসিভ ছিল। গৌরী যোগ করেন, যখনই দাদা দেখতো শাহরুখ আমার দিকে তাকিয়ে আছে, তখনই ও মনে মনে ওকে খুন করত। কতবার যে ওকে খুন করতে চেয়েছে তার ঠিক নেই। শুধু কি তাই, গৌরীর থেকে মাত্র দেড় বছরের বড় বিক্রান্ত শাহরুখকে প্রকাশ্যে হুমকিও দেয় বহুবার। বোন অত ছোট বয়সের প্রেমে পড়েছে, তা আবার অন্য ধর্মের একজন পুরুষের সঙ্গে, কিছুতেই মেনে নিতে পারতেন না। যদিও যত দিন গিয়েছে নিজের গুণেই সেই রাগী দাদার মন জিতে নিয়েছে শাহরুখ। বয়সে বিক্রান্ত তার থেকে ছোট হলেও কোনোদিন মুখের ওপর কিছু বলেনি। প্রায় চার বছর পর শাহরুখকে মেনে নেন বিক্রান্ত। নিজে দাঁড়িয়ে থেকে বোনের বিয়েও দেন তিনি।